আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভাই বোনেরা, কেমন আছেন?
এই 7 8 9, এই 7 8 9, এই 18 19 20,
আমার প্রিয় ইউটিউবের কলেজার বন্ধুরা কেমন আছেন? আজকে আপনাদের সামনে বড় একটি মাছের ভিডিও নিয়ে এসেছি। সকলের কাছে অনুরোধ, পুরোটা ভিডিও দেখবেন।
7 8 খেয়াল করেন, 7 8 7 8।
18 19, 18 19, 18 19 দেখেন,
যেখানে শিকারি অনেক বড় মাছ হিট করেছে, এককভাবে খেলে যাচ্ছেন, মাছটাকে অতি নিকটে আনার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন।
18 নম্বর 19 নম্বর, এই 18 নম্বর বসে তুলে দিয়েন বড় ভাই। 18 19 খেয়াল করেন।
18 19, 18 19 সামনে দেখেন।
আজকের খেলা চলছে গাজীপুর কানাইয়া খোরশেদ ভাইয়ের পুকুরে ৮,০০০ টাকা মাচা মূল্যে, যেখানে ২০ মাচায় চলছে খেলা।
এই 10 11।
২০ মাচায় শিকারী রয়েছেন ৪০ জন শিকারী। ডিম রুটি আদার দিয়ে মাছ শিকার করছেন।
14 15 14 15, 14 নম্বর খেয়াল করেন।
এক দুই কাটা বসি দিয়ে খেলছেন শিকারী ভাইয়েরা।
14 নম্বর বসে খেয়াল করেন। এই তোরটা তোল, তোরটা তোল, তোরটা তোল। আমি একটু খেয়াল করেন নাইন ভাই, নাইন ভাই খেয়াল করেন।
10 11, 10 11, 10 11, 10 11 12, 10 11 12, 10 11 12, 10 11 12।
12 নম্বরের সামনে 10 11 12 নম্বর, 10 নম্বর কই আর 12 দেইহা কই। অমিত একটু পরে ফালায়ো, অমিত একটু পরে ফালায়ো। 10 নাম্বার একটু পরে ফালায়েন, 10 নাম্বার।
এই 10 11, 10 10 ফালান না, 10 11, 10 11, 10 11। অমিত
নাইন ভাই কোনা তাইলে একটু দেখেন, খেয়াল রাখেন। অমিত খেয়াল করিস অমিত।
কোনা যাইতেছে?
10 নাম্বার একটু দেখেন, খেয়াল করেন। একটু পরে ফালাইন বড় ভাই। 14 নাম্বার সামনে।
দেন না 15 হিট দেন না, 17 নম্বরের বসে আছে, সুতা তলে গেলে হিট দেন না।
এই কাসেম ভাই এগুলো সুতা পাচ্ছে, আপনার বসিত লাগতে পারে, খেয়াল করেন। এই সুতা বাজলে আপনারটা লাগে যেতে পারে। ওটা কেটে রে?
অমিত উঠে গেছে, পানি বাড়ায় দেও।
5।
প্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি মাছটা ভেসে উঠেছে, বড় একটি কাতল মাছ। অতি নিকটে চলে এসেছে মাছ, যে কোনো মুহূর্তে নেট ক্যাচিং হতে পারে। দর্শক পুরাটা ভিডিও জোরে ধরে দেখেন। অনেক বড়, অনেক বড় কাতল মাছ। শিকারি দেখতে পাচ্ছি বসে রয়েছেন, নেট নিয়ে প্রস্তুত। মাশাআল্লাহ, সুন্দরভাবে নেট ক্যাচিং করলেন। আমার প্রিয় বন্ধুগণ, আমার ইউটিউবে নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম মাছের ভিডিও দেখতে চাইলে লাইক কমেন্ট করবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
মাশাআল্লাহ।